আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ ভাই, আজকে একটা গাড়ি নিয়ে আসছি, টয়োটা কোম্পানির করোলা 2013 মডেল। চলছে কতটুকু সব কিছু আপনাকে দেখাবো। এই যে দেখেন, চলছে 2,99,390 কিলোমিটার। এই যে সব কিছু ঠিক আছে, দেখেন আপনারা গাড়িটা মাশাআল্লাহ কন্ডিশনটা অনেক ভালো। যে কেউ নেন এটা অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়িটা। এই যে দেখেন এসি চলে, সব কিছু ঠিক আছে। এই যে দেখেন গ্লাস অটো এবং সব কিছু ঠিক আছে ইনশাআল্লাহ। এই যে ফুল অটো গাড়ি, অটো গ্লাসের। তবে ভাই একটা কথা মনে রাখবেন, সবসময় গাড়ি যেখান থেকে কিনবেন, যে যার কাছ থেকে গাড়ি কিনবেন, দেখে শুনে যাচাই বাছাই করে গাড়ি কিনবেন। এই গাড়িটা রেটটা একবারে কম আছে, নিলে নিতে পারেন। এই যে কালারটা দেখেন, আকাশি কালার গাড়িটা দেখেন আপনারা, আকাশি কালার গাড়িটা দেখেন, পরিষ্কার করা হয়নি, কোনো কিছু করা হয়নি, গাড়িটা সস্তা বিক্রি করবে, কোনো সমস্যা নেই। এই যে দেখেন আপনারা দেখেন Toyota Corolla 2013 মডেল। এই যে দেখেন 1600 সিসির গাড়িটা দেখেন আপনারা। হ্যাঁ, ইঞ্জিনও ছোটো আছে, গাড়িটা ভালো আছে, নিলে নিতে পারেন মাত্র 18,000 রিয়াল। হ্যাঁ ভাইয়া, গাড়িটার দাম 18,000 রিয়াল। কেউ যদি এনে খেয়াল থাকে, কারো যদি মনে আবেগ আসে যে গাড়িটা নেবেন, তাহলে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা রেখে দেন 0510133780। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে যাবেন, আমাকে নক করবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। এই দেখেন গাড়িটা দেখেন আপনারা, সব কিছু দেখে নেবেন। আমি ইঞ্জিনটা আপনাদেরকে দেখাচ্ছি, ইঞ্জিনটা দেখেন আপনারা, সাউন্ড স্মুথ সাউন্ড, ইঞ্জিন এবং গিয়ারের গ্যারান্টি দিবে। ইমার্জেন্সি বিক্রি করবে 13,000 রিয়াল, 18,000 রিয়াল ইমার্জেন্সি বিক্রি করবে। দেখেন 13 মডেল গাড়িটা দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা। হ্যাঁ, এবার ব্যাকডালাটা দেখাচ্ছি, দেখেন আপনারা, এই ভিতরে দেখেন, পরিষ্কার করা হয়নি, পরিষ্কার করেনি গাড়িটা মাশাআল্লাহ দেখার মতন। ইনশাআল্লাহ ধুলে পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে ধুলে। জি ভাইয়া, এই দেখেন করলার এখন দেখেন আপনারা, কাগজপত্র সবটি আপডেট আছে, সব কিছু আপডেট আছে। হ্যাঁ ভাই, কেউ যদি নিতে পারেন ইনশাল্লাহ, তো যোগাযোগ করবেন আমার সাথে 0510133780, এই নাম্বারে যোগাযোগ করেন। আর মেসেঞ্জারে কল করলে আমাকে পাবেন, আমি আছি হাইল ডিস্ট্রিক্ট। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।